আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সুমি, মালয়েশিয়া থেকে বলছি। Ayman Khairul vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি সকাল থেকে বা দুপুর থেকে রান্না বান্না কোনো কিছুই না। আজ হলো আমরা এই যে সন্ধ্যার পরে বের হব, একটু ঘুরতে যাব, তারপরে রাতের খাবারটা খেয়ে আসব। এই ব্লগটি আমার শুক্রবারে, তাই সবাইকে জানাচ্ছি জুম্মা মুবারক। তো এই যে বের হয়ে যাব, আয়মানের বাবা আমাকে কল করেছিল। তো আয়মান লাউড স্পিকারে আয়মানের বাবার কথা শুনে ভাবলো যে ওর বাবা আসছে, তাই দৌড়ে চলে গেল গেটের কাছে। আর তো সে আসবেই না, ওকে যতই বললাম যে না বাবা না, বাবা হলো যে পার্কিং লটে দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমরা এখন যাব। তো যাই হোক, ওইখান থেকে এনে ওকে রেডি করে চলে আসলাম। এই যে পার্কিং লটে চলে আসলাম। এখান থেকে আমরা যাব, একটু ঘোরাঘুরি করব। তো সবাই সাথেই থাক। এই যে চলে আসলাম। আসলে আমাদের বাসার আশেপাশে হলো ইয়ন, আর হলো মাইন্স, এগুলোই আমাদের কাছাকাছি আছে। তো আমরা আসলে ঘুরে ফিরে এগুলোতেই আসতে হয়, যেহেতু বাসার পাশাপাশি। আর আয়মানের বাবা যেহেতু সন্ধ্যার পরে ও আসে, তো 6টার দিকে ওদের অফিস ক্লোজ হয়, ওইখান থেকেও আবার নিজের পার্সোনাল কাজগুলো সব কিছু কমপ্লিট করে তারপরে আসে। তো বাসায় আসতে আসতে অলমোস্ট 8টা 8:30 এরকম বেজে যায়। আর অফিসে যদি বেশি কাজের প্রেশার থাকে তাহলে হলো 9টাও বেজে যায় অনেক সময়। তো ওইখান থেকে এসে আমাদেরকে নিয়ে বের হওয়া, তো সব কিছু আসলে ওই টাইমটার মধ্যে অফ হয়ে যায়। তো এইখানে চলে আসলাম। এখানে আসলে বাসা থেকে তেমন একটা দূর না, 5-10 মিনিট লাগে। তো এখানের পাশে একটা পার্ক হয়েছে, যদি সময় হয় তো এখান থেকে আসলে ওই পার্কটাতে যাওয়ার চেষ্টা করব। তো যাই কি না বা কি কি করি তা দেখতে হলে আমার সাথেই থাকুন। আসলে ঘোরাঘুরি মানে প্রয়োজনীয় জিনিসগুলো সাথে নিয়ে যায়। তো যেহেতু আমাদের বাসার নিচে যে সুপার মলটা ছিল ওইটা আসলে ক্লোজ হয়ে যাওয়াতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এখান থেকে ভাবছি যে না, সুপার মার্কেট যেহেতু আছে, প্রয়োজনীয় কী কী লাগে টুকটাক সেগুলো নিয়ে যাব। তো এই যে আমি এখান থেকে এখন এই সুপার মার্কেটটার থেকে প্রয়োজনীয় সবগুলো মানে নিয়ে নিচ্ছি। আর এই যে আয়মান প্রচণ্ড ঠান্ডা, এত পরিমাণ ঠান্ডা, তো আমারও মাথা ধরে গেছে। তো আয়মানকে হুইপ শার্টটা পরিয়ে দিলাম, আর প্রয়োজনীয় যা যা লাগে সব কিছু নিয়ে আয়মানের বাবা বিলের জন্য কিউতে দাঁড়িয়ে গেল। আর আমি আর আয়মান একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর আয়মানও একটু খেলা করতেছিল।
এই যে আমাদের জিনিসগুলো নেওয়া শেষ, ওর বাবা বিল কমপ্লিট করে ফেললো। তো এখন আমরা খেতে যাব। তো আমি এখান থেকে এখন দেখালাম যে ওরা এখানে মানে ইনস্ট্যান্ট সব কিছুই বানিয়ে রাখে, স্যান্ডউইচ, তারপরে এখানে ম্যাকারনি, পাস্তা, নুডলস, ওদের মালয়েশিয়ান কিছু কিছু ফুড, ওরা সব কিছু এখানে মানে রেখে দেয়। এগুলো ইনস্ট্যান্ট কিনে আসলে মানুষ যখন শপিং করে, আর হলো ওরা এটা সাথে সাথে ওরা মানে খেয়ে নেয়, এখানে বসে খাওয়ার আর প্রয়োজন হয় না। তো ওদের খাবারগুলো এত ফ্রেশ, ওরা খুব কম সংখ্যক বানিয়ে থাকে, আজকের জন্য যা তৈরি করবে সেটা আজকেই শেষ করে নিবে। আর এখানে অনেক ধরনের অনেক ফ্লেভারের এখানে কেকগুলো রাখা আছে, আর কেকগুলো খেতে এত মজাদার যা বলার বাহিরে। এই পেস্ট্রি কেকগুলো আমার তো খুবই ভালো লাগে, আমি যতবারই আসি আমি বিভিন্ন রকমের কেক ট্রাই করে থাকি। এই যে ঘোরাঘুরি করলাম, সব কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে আসলাম রাতের খাবারটা খাওয়ার জন্য। এই যে আইমান বসে আছে টেবিলের উপরে, ও এখানে বসে আছে, আর মাশরুমের চিপস দেওয়া হয়েছে, সেটা একটু একটু করে খাওয়া মানে খাচ্ছে।
তো আয়মান খেলা করতে করতেই এই যে কার্টের এখানে আমার হঠাৎ করে চোখ পড়লো যে ফ্রিতে আইসক্রিম, যদি 40 রিঙ্গিত এখানে পারচেস করা হয় তাহলে একটা আইসক্রিম ফ্রি দিবে কিডস থাকলে। তো আমার বাচ্চা তো খেতে পারে না, তো কি হয়েছে, বাচ্চার মা তো আইসক্রিম খেতে পারে। তো আমি আসলে আর এটা হাতছাড়া করলাম না। বাঙালিরা আসলে ফ্রিতে কিছু পাবে সেটা আবার হাতছাড়া করবে, তা কি হয়? তো আজ খাওয়ার জন্য অর্ডার করে নিলাম এখানে steam chicken with butter rice and mix salad, এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর cheese spaghetti with chicken fry. তো এই যে এই সবগুলো আইটেমের এখানে প্রাইস নিল 85 রিঙ্গিত। আসলে বাংলাদেশি টাকা যদি এখানে কনভার্ট করা হয় তাহলে অলমোস্ট 2500 প্লাস হয়ে যায় আর কি। তো এই যে এখানকার টাকা হিসাবে তো আসলে তেমন একটা টাকা প্রয়োজন হয় না, যখন কনভার্ট করা হয় তখন আসলে মনে হয় যে না, অনেকগুলো টাকা চলে গেছে। বাট খাবারগুলো এত মজা ছিল, অসম্ভব মজা ছিল। তো খাবার দাবার খেয়ে যে বাসার দিকে চলে যাচ্ছি। এই যে রাতের শহর দেখতে আমার খুবই ভালো লাগে, আর যদি হয় ড্রাইভে, তো লং ড্রাইভে তো আরও মজা, আরও ভালো লাগে। তো এই যে বাসার দিকে চলে যাচ্ছি, বেশি একটা সময় লাগবে না। তো বাসায় চলে আসার পরে আয়মানের বাবা একটু ফল খেলো, ফল কেটে দিলাম, একটা মালটা কেটে দিলাম। আর এই যে এখানে প্রয়োজনীয় যা যা লাগে, দুধ, বিস্কিট, তারপরে হলো যে আয়মানের জন্য প্যাম্পাস, একটা স্প্যাগেটি, আর হলো একটা স্যুপ নিয়ে আসলাম। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। পরবর্তী আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।